আজকে আমরা জানব একাত্তর টিভির মালিক কে এবং তিনি কোন দলের অনুসারী এবং তিনি কি করেন। তো বাংলাদেশের একটি নাম করা টিভি চ্যানেল হচ্ছে একাত্তর। তো আজকে আমরা এই একাত্তর টিভি চ্যানেলের মালিকের পরিচয় এবং তিনি কি করেন, কোন দলের অনুসারী সে বিষয়টি জানব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। একাত্তর টিভি চ্যানেলের মালিক হচ্ছেন সাংবাদিক মোজাম্মেল হক বাবু। আবার বলছি, সাংবাদিক মোজাম্মেল হক বাবু ও মেঘনা গ্রুপ। ঠিক আছে, একাত্তর টিভি এই চ্যানেলটি হচ্ছে মেঘনা গ্রুপের একটি সাব প্রতিষ্ঠান। তো সাংবাদিক মোজাম্মেল হক বাবু তিনি একজন ব্যবসায়ী এবং বাংলাদেশ আওয়ামী লীগের অনুসারী। মেঘনা গ্রুপ যেহেতু একটি বড় কোম্পানি এবং একাত্তর টিভিও একটি বড় চ্যানেল, তো তারা এই মেঘনা গ্রুপ এবং একাত্তর টিভি এই দুটি প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন সাংবাদিক মোজাম্মেল হক বাবু। তো আশা করছি আপনারা জানতে পেরেছেন যে একাত্তর টিভি চ্যানেলের মালিক কে। তো আপনারা এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে অনেক সময় যায়, অনেক পরিশ্রম হয়। অবশ্যই একটি লাইক দিবেন আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।